ইব্রাহিম আলাইহিসসালাম তার জীবনে বহু পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিসসালাম এক দেশ থেকে আরেক দেশে গিয়েছেন ইসলামের বাণী প্রচার করার জন্য। তার যাত্রার এক পর্যায়ে তিনি মিশরে যান এবং তখন তার সাথে ছিল তার স্ত্রী সারা রাদিয়াল্লাহু আনহা। তখন সেখানকার শাসক ছিল এক জালেম রাজা, যার কাছে গিয়ে কেউ একজন বলল, ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী অত্যন্ত রূপবতী একজন নারী। রাজা তখন সারাহ রাদিয়াল্লাহু আনহাকে ডেকে পাঠায় এবং ইব্রাহিম আলাইহিসসালাম ও সারাহ রাদিয়াল্লাহু আনহা তখন রাজার হুকুম অমান্য করার মতো অবস্থায় ছিলেন না। কিন্তু সারাহ রাদিয়াল্লাহু আনহার ঈমান ছিল দৃঢ় এবং তিনি ভরসা রাখলেন আল্লাহর ওপর। তাই তিনি অজু করে আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমি আপনার উপর বিশ্বাস এনেছি এবং আপনার প্রেরিত রসুলের উপর, অতএব এই জালেমকে আমার উপর ক্ষমতা দেবেন না। তার দোয়া এমনভাবে কবুল হয় যে যখন সে রাজা সারা রাদিয়াল্লাহু আনহাকে সামনে পেয়ে তার হাত ধরতে চায়, তার নিজের হাত অনড় হয়ে যায়। সে তখন সারা রাদিয়াল্লাহু আনহাকেই বলে, তুমি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো, তাহলে আমি তোমার কোনো ক্ষতি করব না। কিন্তু সারা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর কাছে দোয়া করার পর সে আবারও তার হাত ধরতে এগিয়ে যায় এবং আবারও তার হাত অনড় হয়ে যায়। আবারও সে সারা রাদিয়াল্লাহু আনহাকে অনুরোধ করে আল্লাহর কাছে দোয়া করার জন্য এবং এরপর সে তার পাহারাদারদের ডেকে বলে, তোমরা তো আমার কাছে মানুষ নিয়ে আসোনি, জিন নিয়ে এসেছ। এবং সে সারা রাদিয়াল্লাহু আনহাকে বিদায় করার জন্য এতটা ব্যস্ত হয়ে পড়ল যে তাদের যেন সুবিধা হয় সেজন্য তাদের সাথে একজন দাসী দিয়ে দিল। একবার ভেবে দেখুন, সেই দাসী ছিলেন এমন একজন ব্যক্তি সমাজে যার অবস্থান ছিল এতটা তুচ্ছ, যাকে পণ্যের মতো রাজা আরেকজনের কাছে মুহূর্তের ভেতরে দিয়ে দিয়েছিল। অথচ সেই ব্যক্তিটি আজ কোটি কোটি মানুষের কাছে মায়ের সমতুল্য, কারণ সেই দাসীর নাম ছিল হাজেরা রাদিয়াল্লাহু আনহা।